হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Papri Mushroom and Agro ফার্মের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। শীতের দিনে মাশরুম চাষ খুবই সহজ, আবার কিছুটা কঠিন। আবহাওয়ার সাথে যদি আপনি পরিচর্যা সঠিকভাবে না করতে পারেন, অনেক চাষিরাই আছেন মাশরুম বিক্রি করতে বাধাগ্রস্ত হন। নিম্ন তাপমাত্রাতে আপনাকে অবশ্যই পানি দেওয়ার ব্যাপারে সতর্ক হতে হবে। পিনের ক্ষেত্রে একরকম, কিন্তু যে পাতাগুলো একটু বড় হয়েছে সেই পাতাগুলোর ক্ষেত্রে আপনাকে অবশ্যই যত্নশীল হতে হবে এবং সতর্কতা অবলম্বন করতে হবে পানি দেওয়ার ক্ষেত্রে। আপনি যদি একই ধারাবাহিকতায় সবসময় একইভাবে পানি দেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনি মাশরুম চাষে স্থায়ী হতে পারবেন না। কারণটাও বুঝতে পারবেন না যে আপনার কী সমস্যার কারণে আপনি এরকমের সমস্যার সম্মুখীন হচ্ছেন। নিম্ন তাপমাত্রার ক্ষেত্রে আপনাকে এই ধরনের স্প্রে ব্যবহার করতে পারেন, তাহলে অতিরিক্ত পানিটা পড়বে না, ওর প্রয়োজন অনুযায়ী পানিটা নিতে পারবে। কিন্তু যখন আপনি বোতলের মুখের ছিদ্র থেকে পানি দিবেন, তখন পরিমাণটা বেশি পড়বে, সেটা শোষণ ক্ষমতা থাকবে না, কারণ বাহিরের আবহাওয়াটা নিম্ন, কোনো রোদ থাকছে না। সেক্ষেত্রে মাশরুমে পানিটা নিতে পারবে না, তখন পানিটা উপরেই থেকে যাবে এবং যখন আপনি হারভেস্ট করবেন তখন চাপ দিলে পানি আসবে এবং ভোক্তাও ওজনের দিক থেকে ঠকে যাবে। আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে যে আপনাকে পানি দিতে হবে কিনা। গ্রামের দিকে কিন্তু আরও বেশি নিম্ন তাপমাত্রা ঢাকার থেকেও, সেই ক্ষেত্রে অনেক সময় হয়ে থাকে দুই দিন তিন দিনেও বড় পাতাতে পানি দেওয়ার প্রয়োজন হয় না। সেটা আপনাকে বুঝে বিবেচনা করতে হবে যে পানি দেওয়া লাগবে কি লাগবে না। কিন্তু যদিও পানি দিতে হয়, এই ধরনের স্প্রে ব্যবহার করলে ঝুঁকির সম্মুখীন থাকবে না, ঝুঁকিতে পড়বেন না, কারণ এটা থেকে যেইটুকুন পানি পড়বে সেইটুকুন শোষণ ক্ষমতা মাশরুমে থাকবে। আশা করি ভিডিওটি দেখে উপকৃত হবেন, যাতে আপনাদের সমস্যা না হয় এবং বিক্রিতেও আপনাদের সমস্যা না হয়, সেই সেজন্যই আপনাদের এই ভিডিও, আপনাদের জন্যই এই ভিডিওটি করা। আশা করি ভিডিওটি দেখে উপকৃত হবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিজ ঘরে ঘরে মাশরুম চাষ করে নিজের পুষ্টির চাহিদা মিটিয়ে তুলুন। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।